খড়দহ স্টেশন রোডে বিপুল জুতোর সম্ভার নিয়ে এলো বাটা। সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত জুতো প্রস্তুতকারী সংস্থা বাটা ইতিমধ্যেই পঞ্চাশটিরও বেশি দেশে নিজেদের বিপুল সংখ্যক জুতো সম্ভার নিয়ে মানুষের মন জয় করেছে। ভারতবর্ষে তাদের পাঁচশোটিরও বেশি স্টোর রয়েছে। এবার খড়দহ এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের কাছে তাদের তৈরি জুতো, ব্যাগ, বেল্টের সমাহার নিয়ে উপস্থিত হলো বাটা খড়দহ স্টেশন রোড ব্রাঞ্চ, যেখানে পুরুষ, মহিলা, শিশুদের ব্যবহারের জন্য অত্যন্ত টেকসই এবং পকেট ফ্রেন্ডলি চপ্পল, ব্যাগ, বেল্ট নিয়ে উপস্থিত হয়েছেন তারা। Timeon News এর মুখোমুখি হয়ে বাটা খড়দহ ব্রাঞ্চের স্টোর ম্যানেজার জানালেন তাদের জুতো এবং চটির বৈশিষ্ট্য।
বাটা শোরুমে আমাদের আছে আপনাদের এই হাস অফিস, এটা প্রিমিয়াম কোয়ালিটি আর এটা সম্পূর্ণ লেদারের হয়। আপনার রিবাউন্ড, আপনার সেলাই স্টিচিং আছে, আপনার রাবার সোল আছে আর genuine leather, all day comfort. আমাদের হাস অফিসের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। আমি প্রেফার করবো সবাইকে, যাদের পায়ে ব্যথা বা কিছু আছে তাদের এগুলো মানে সর্বজনীন ভালো হবে আর কি, বেটার হবে। এটা আমাদের আছে বাটা ফ্লোটাস, অল ডে কমফোর্ট আছে আপনার লেডিস আর জেন্টস ইউনিসেক্স সবারই জন্য আছে। এটা আপনার রিবাউন্ড সোল আছে, অ্যান্টি স্লিপ আছে আর অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, অল ডে কমফোর্ট আর কি। এটা প্রাইম ওয়ার্ক তিনশো সিরিজের আছে, এগুলো ওয়াশেবল আছে, অল ডে কমফোর্ট আছে আর অল পারপাস ইউজ করবে। পাওয়ারের অর্থোলাইটের সোল আছে, এটা মেন্স কালেকশন আছে আপনার, এগুলো ওয়াশেবল আছে, কমফোর্ট আছে। এটা আছে স্কল লেডিস, এটা পায়ে ব্যথার জন্য ডাক্তারবাবু সাজেস্ট করেন। এর মধ্যে তিনটে লেয়ার আছে। এটা আপনার পায়ে ম্যাসেজিও সোল আছে, আপনার যারা পায়ে ব্যথা বা কোনো কিছু সমস্যা হয় পায়ে, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা সাজেস্ট করেন, আপনারা আসতে পারেন, আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। এটা লেডিস হাস অফিস, এটা জেনুইন লেদারের হয় আর এইটা না নিউ অ্যারাইভাল আছে, লেদারের আর কমফোর্টেবল আছে। এটা বাটা ফ্লোটাস আছে, আমার নতুন নিউ অ্যারাইভাল আর কি। আপনার রেইন সিজনের জন্য কমফোর্টেবল হবে। আপনার অ্যান্টি স্কিপ সোল আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, থার্টি পার্সেন্ট মোর কমফোর্ট আছে। এটা বাটা ফ্লোটাস আপনার মেন্সদের জন্য, Bata Flotus all day comfort, waterproof আছে, আর্চ সাপোর্ট আছে, সফট প্যাক প্রোটেকশন আছে। এটা হাসপাবিসের মেন্স কালেকশান, এটা লেদারের আছে, ডিপ কমফোর্ট আছে, আপনার পিভিসি সোল আছে। এইচপির আছে আপনার অফিস ওয়্যারের জন্য, ডেলি ডেলি টু ওয়্যারের জন্য সবচেয়ে বেটার হবে। আপনার আপারটা লেদারের আছে, আপনার সোলটা পিভিসি সোল আছে, জেনুইন লেদারের আছে আর কুশন প্যাডিং আছে। আপনারা আমাদের স্টোরে পেয়ে যাবেন বাচ্চাদের কিডস স্কুল কালেকশান, এগুলো বি ফার্স্টের আছে, এগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, লাইট ওয়েট আছে। কাস্টমার বলে আপনারা একবার আসুন আমাদের স্টোরে, আপনি ভিজিট করুন, আশা করি আপনারা ফিরতে হবেন। আপনি ছোটো থেকে বড় সবার জন্য আমাদের স্টোরে কালেকশন পেয়ে যাবেন।
Our goal is to keep your satisfaction above everything else. And thus we decided to do something. Stores and website. Join
এই ধরনের কথাগুলো চারশো নিরানব্বই টাকা করে এবার সব। দেখলে মনে হবে না যে বসে চামড়া নিলে পরে ওগুলো আছে চারশো নিরানব্বই।
Thank you.
শর্ট হবে না দাদা?
দাদা, কত স্ট্যান্ড ফ্যান যদি না হয়, স্ট্যান্ড সাইকেল ফাইকেল।